বর্তমান বিপিএল দুই হাজার ছাব্বিশে সিলেট টাইটান্সের দল গুছানো প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু যেটা নিয়ে এখনও হচ্ছে আলোচনা সেটা হচ্ছে যে সিলেট টাইটান্সের এবারের অধিনায়কত্ব উঠবে কার হাতে, বা সিলেট টাইটান্সকে চ্যাম্পিয়ন করার সেই গুরুদায়িত্বটা আসলে কাকে দেওয়া হতে পারে, কে পালন করতে পারেন এই কঠিন দায়িত্বটা। বর্তমানে সিলেট টাইটান্সের অধিনায়ক হিসেবে নাম আসছে চারজনের, যেখানে মেহেদী হাসান মিরাজ, শ্রীলঙ্কান অভিজ্ঞ প্লেয়ার অ্যাঞ্জেলো ম্যাথুস, আসছে তরুণ ক্রিকেটার জাকির হাসানের নাম, এছাড়াও আসছে আরেক অভিজ্ঞ ক্রিকেটার যিনি দীর্ঘদিন হয়ে বিপিএল সহ ঘরোয়া সব লিগে খেলে যাচ্ছেন, সেই রনি তালুকদারের নাম। আমি প্রথমেই রনি তালুকদার কিংবা জাকির হাসানকে বাদ দিয়ে দিব, তাদেরকে আমি আমার এই আলোচনায় অন্ততপক্ষে রাখবো না। কিন্তু যে দুইজন সম্ভাবনা আছে তারা হচ্ছেন মেহেদী হাসান মিরাজ এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস। অভিজ্ঞতার দিক কিংবা অলরাউন্ডিং পারফরমেন্সের কথা যদি বিচার করা হয় তাহলে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে দেওয়া যেতে পারে অধিনায়ক, কিন্তু তিনি হচ্ছেন বিদেশি প্লেয়ার, আর অধিনায়ক যদি একজন দেশি হয় তাহলে যে কোনো সময় যে কোনো মোমেন্টামে দেশি প্লেয়ারদের মনের ভাষা সে বুঝতে পারবে, প্লেয়ারদেরকে প্রেরণা দিতে পারবে, কিভাবে দুর্বল জায়গা থেকে ওভারকাম করতে পারা যায় সেই বিষয়টা ভালো করে দিতে পারবে। সেই হিসাবে আমার পছন্দ সিলেট টাইটান্সের অধিনায়কের দায়িত্বটা যেন মেহেদী হাসান মিরাজকে দেওয়া হয়। এছাড়াও মেহেদী হাসান মিরাজ বর্তমানে বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন, তিনি ওডিআইতে বাংলাদেশ দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ দল ওডিআইতে খেলছে। সেই হিসেবে আমি মনে করি অধিনায়কের এই গুরুদায়িত্বটা মেহেদী হাসান মিরাজকে দেওয়া হোক সিলেট টাইটান্সের। যারা আমার সাথে একমত আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, কিংবা যদি আপনাদের পছন্দ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন যে আসলে কাদেরকে সিলেট টাইটান্সের ক্যাপ্টেন্সি দিলে সবচেয়ে ভালো হয়। আমার পছন্দের তালিকায় সিলেট টাইটান্সের ক্যাপ্টেনের দায়িত্ব যেন মেহেদী হাসান মিরাজকে তুলে দেওয়া হয়।